২০২৫ সালের ১২ ডিসেম্বর দুপুর প্রায় ২টা ২৫ মিনিটে রাজধানীর পল্টনের বিজয়নগর কালভার্ট এলাকায় মসজিদ থেকে ফেরার পথে গুলিবিদ্ধ হন তরুণ রাজনৈতিক নেতা শরীফ ওসমান হাদি। মোটরসাইকেলে আসা হামলাকারীরা খুব কাছ থেকে তার মাথা লক্ষ্য করে গুলি চালায়। উল্লেখযোগ্যভাবে, ঘটনার এক মাস আগেই হাদি ফোন কল ও বার্তার মাধ্যমে নিয়মিত মৃত্যু হুমকি পাওয়ার কথা জানিয়েছিলেন। গুলিবিদ্ধ হওয়ার পর তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। সেখানে তিনি কোমায় ছিলেন এবং তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। পরবর্তীতে ১৫ ডিসেম্বর উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। পুলিশ জানায়, এই হামলায় গুলি চালান ফয়সাল করিম মাসুদ এবং মোটরসাইকেল চালান আলমগীর শেখ। তারা দুজনই রাজনৈতিকভাবে সক্রিয় ছিলেন বলে তদন্তে উঠে আসে। হামলাকারীদের গ্রেফতারে সহায়তার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় ৫০ লাখ টাকা পুরস্কার ঘোষণা করে। এ ঘটনায় একাধিক সহযোগীকে আটক করা হয় এবং একজন হামলাকারী দেশ ছেড়ে পালিয়েছে বলে জানানো হয়। টানা ৭ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে ১৮ ডিসেম্বর সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওসমান হাদি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে সরকার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করে। ২০ ডিসেম্বর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজায় লক্ষাধিক মানুষের সমাগম ঘটে এবং পরে তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। ওসমান হাদির মৃত্যুতে দেশ জুড়ে বিক্ষোভ ও শোকের আবহ তৈরি হয়। রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক পর্যায় থেকেও গভীর শোক প্রকাশ করা হয় এবং হত্যাকাণ্ডের সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হয়। ওসমান হাদির মৃত্যু দেশের রাজনীতিতে এক গভীর শূন্যতা তৈরি করেছে বলে মনে করছেন অনেকেই। ওসমান হাদির মৃত্যু, দেশ জুড়ে বিক্ষোভ ও প্রতিক্রিয়া। ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর দেশের বিভিন্ন শহরে বিক্ষোভ ও প্রতিবাদ শুরু হয়। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও সিলেটে শিক্ষার্থী ও সাধারণ মানুষ রাস্তায় নেমে দোষীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। কিছু এলাকায় ভাঙচুর ও অগ্নিসংযোগ ঘটেছে, যানবাহন ও সরকারি স্থাপনায় হামলার খবর পাওয়া গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সতর্ক অবস্থানে রয়েছে। রাজনৈতিক নেতারা হত্যাকাণ্ডের নিন্দা ও দ্রুত তদন্তের আহ্বান জানিয়েছেন। রাষ্ট্রীয় ও সামাজিক মহলও সংযম বজায় রাখার আহ্বান জানাচ্ছে। ওসমান হাদির মৃত্যু দেশের রাজনীতি ও আইনশৃঙ্খলায় নতুন করে উদ্বেগ তৈরি করেছে এবং নজর এখন তদন্ত ও ন্যায় বিচারের দিকে।
ওসমান হাদির হত্যাকাণ্ডের মামলায় নতুন মোড় এসেছে। সম্প্রতি আদালতে সাক্ষ্য দিয়েছেন সেই অটোরিকশা চালক, যিনি হামলার পরে গুরুতর আহত হাদিকে হাসপাতালে বহন করেছিলেন। তিনি বিস্তারিতভাবে জানিয়েছেন হামলার সময় ও ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের গতিবিধি এবং হামলার সময় পরিবেশ কেমন ছিল। অটোরিকশা চালকের বিবৃতিতে উঠে এসেছে, হামলাকারীরা মোটরসাইকেলে এসে হাদির মাথা লক্ষ্য করে গুলি চালায় এবং আহত অবস্থায় তাকে দ্রুত চিকিৎসার জন্য হাসপাতালে পৌঁছে দেওয়া হয়। তার সাক্ষ্য তদন্তকারীদের কাছে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করেছে, যাতে হামলাকারীদের শনাক্ত ও গ্রেপ্তারে সহায়তা পাওয়া যায়। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ এবং তার সহযোগী আলমগীর শেখকে ভারতে পালিয়ে যেতে সহায়তাকারীদের শনাক্ত করেছে পুলিশ। এর মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি যুবলীগ নেতার ভগ্নিপতি আমিনুল ইসলাম। হাদি হত্যার ঘটনায় এ পর্যন্ত ১১ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ ও র্যাব। তদন্তে উঠে এসেছে, ফয়সাল ও আলমগীরকে সীমান্ত পার করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী ও তার ভগ্নিপতি আমিনুল ইসলাম। পুলিশ বলছে, হত্যাকাণ্ডে সরাসরি জড়িতদের শনাক্ত এবং নেপথ্যের ব্যক্তিদের আইনের আওতায় আনা এই মুহূর্তে তাদের প্রধান লক্ষ্য। ফয়সাল ছিলেন ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় নেতা আর আলমগীর আদাবর থানা যুবলীগের কর্মী।